আমার নাম সাবরিনা শানু, সাবরিনা শানু লাকি। ফ্যাশন শো করছি। কিছুই না, আমি ভিজুয়াল থেকে আমার মিডিয়া যাত্রা। কোথা থেকে প্রশ্ন করছেন আবার বলেন?
ভিজুয়াল থেকে।
ভিজুয়াল থেকে আমি আমার মিডিয়া যাত্রা শুরু। তো আমি বেশ কিছু নাটকও করেছি, মিউজিক ভিডিও করেছি। দেন মাঝখানে আমি 2 বছর মিডিয়া থেকে একটু আড়ালে ছিলাম। তো এখন আমি আবার একটা রিয়েলিটি শো হয়েছিল, আপনারা হয়তো জানেন। তো সেখানে Miss and Mrs plus beauty আমি সেকেন্ড রানার আপ হয়েছি আর কি। তো সেখান থেকে এখন আবার আমার মডেলিং জগৎটা আমি বেছে নিয়েছি, জাস্ট মডেলিং করবো আর কি।
ফিউচারে আর কি কি হওয়ার ইচ্ছা?
আমি একজন, আপনারা যদি আমার সাথে থাকেন, দর্শক যদি আমার সাথে থাকে, আমি ভালো একজন মডেল হতে চাই। যেমন অন্যান্য মডেলকে দেখে আমাদের উৎসাহ জাগে, ঠিক তেমনভাবে যেন আমি একজন ভালো মডেল হতে চাই।
আপনি কাকে মানে আইডল হিসেবে মনে করেন?
আমার মডেলিং জগতে আইডল তেমন একটা আমার আইডিয়া নেই, দেন আমার শখ আছে। সো আমার আইডল হিসেবে আমি সেই ছোটবেলা থেকে আমার কাছে শাবনূর আপাই বেস্ট ছিল নায়িকার মধ্যে।
শাবনূর আপার মানে কোন জিনিসটা আপনার সবচেয়ে ভালো লাগে?
ওর অ্যাক্টিংটা ভালো লাগে আমার কাছে। আসলে ওর মতো করে অ্যাক্টিং অনেকে করতে পারে না, ওর অ্যাক্টিংটা আমার কাছে খুবই ভালো লাগে। কখনো স্যাড, কখনো রোমান্টিক। এই
আপনি কি তার মতন হতে চান বা এই ধরনের?
আমি আমার মতো হতে চাই, কেউ কারো মতো হতে পারে না, কারণ এই পর্যন্ত কেউ কারো মতো হয়নি। যে নিজে যে যার যার মতো করে রয়েছে। আদারওয়াইজ এখন আমি যদি বলি আমি অমুকের মতো হবো, আমি হাজার চেষ্টা করলেও অমুকের মতো হতে পারবো না। আমি আমার জায়গায় থাকতে হবে।
আপনি কোন ধরনের কাজটাকে বেছে নিতে চান?
আমি হচ্ছে যে এই তো বিজ্ঞাপন, বড় বড় বিলবোর্ড, যে ব্র্যান্ডের শোগুলা বিভিন্ন শপিং মহলে, সারা বাংলাদেশে যে বড় বড় বিলবোর্ডগুলো হয়, আমার ইচ্ছে যে আমি সেই কাজগুলাতে, মানে আমার আগ্রহ আছে যখন সেগুলাতে কাজ করার আর কি।
কতটুকু মনে করছেন নিজেকে যে তৈরি করেছেন যে হচ্ছে শাবনূর আপার মতন হবে না?
শাবনূর আপার মতো আমি হব এই কথা আমি বলি নাই একবার। আমি শাবনূর আপার মতো আমি হতে পারবো না, তাই আমি শুধু শুধু এই কথা কেন বলবো? আমি আমার মতো করে আমি দর্শক আমাকে যেভাবে নেয় ঠিক সেভাবে আমি হতে চাই আর কি।
সামনে সিনেমা করবেন?
সিনেমা নিয়ে আমার অনেকটা গল্প আছে। দেন এখন আমি সিনেমা নিয়ে এখন আর কোনো চিন্তা ভাবনা নেই। ভবিষ্যতে যদি এরকম কেউ যদি আমাকে অফার করে যে এটা করো নিজে থেকে, তো হচ্ছে আমি হয়তো বা সাইন করবো বা কাজ করবো।
অনেকে তো সিনেমা পছন্দ করেন।
না, আমিও পছন্দ করি, আমারও খুব ইচ্ছে ছিল যে আমি সিনেমা জগতে আমি একজন সিনেমার একবারের জন্য হলেও আমি বড় পর্দার হিরোইন হব। দেন আমি বড় পর্দার হিরোইন হয়েছি বলতে আমি সাইনিংও করেছি, তো আমার কাজটা করা হয়ে ওঠেনি যে কোনো কারণে। তো এখন বর্তমানে মডেলিং যখন করার ইচ্ছে, তো মডেলিং করে যায়, পরবর্তীতে যদি সিনেমার মতো করে যোগ্য হতে পারি তাহলে আমি সিনেমা করবো আর কি।
সিনেমাতে অনেকে আসে কিন্তু ধরে রাখতে পারে না নিজেকে, আপনি কি ধরে রাখার কোনো
ইনশাল্লাহ আমি ধরে রাখার চেষ্টা করেছি। গত যে বছরগুলো গিয়েছে আমি ইনশাল্লাহ চেষ্টা করেছি নিজেকে ধরে রাখার জন্য, কারণ এখানে এসে অনেকে হারিয়ে যাচ্ছে, কারণ ধৈর্য নেই তাদের মধ্যে। তো আমি নিজেকে হারাতে দেইনি, আমি চেষ্টা করছি দেখি এখানে কি আছে, মানুষ ধৈর্য ধরলে নাকি ফল পায়, সেই হিসাব করে মানে আমি এখন পর্যন্ত আছি আর কি।
অনেকে
আমি মানে পড়ে যাওয়ার ইচ্ছা আমার নেই, ইনশাল্লাহ আমি ধরে রাখতে পারবো নিজেকে। আর আপনারা তো আছেনই ধরে রাখার জন্য।
অনেকে তো না, অনেকে বলে যে হচ্ছে মিডিয়া জগৎটা খুবই খারাপ, যে হচ্ছে গেলে খুব প্রস্তাব দেয়, অনেকটা অনেকভাবে ইঙ্গিত করে। আপনি এ ধরনের সম্মুখীন হয়েছেন কিনা বা
আসলে এই ধরনের সম্মুখীন এগুলো মানুষে বলে, দূর থেকে অনেক কিছুই বলে, যারা রিয়েলটা জানে তারাই তো বুঝতে পারবে আসলে বিষয়টা কি। তো এই ধরনের সিচুয়েশন আমার সাথে এমনটা হয়নি, আমি বলতে পারবো না।
সেটা কি যদি ম্যান যদি একটু বলতেন, নামটা উল্লেখ করেন।
সাবরিনা শানু, সাবরিনা শানু লাকি।
মানে সেটা বলছি না যে হচ্ছে কোন ধরনের প্রস্তাব আপনি বেশি পেয়েছেন,
আমি হচ্ছে বেশি একটা মানুষ চিনতাম না আগে, প্রথম যখন আসছি তেমন মানুষ চিনতাম না। তো আমি মিডিয়াতে আসার আগে আমি কিছু মানুষের সাথে আমার মানে ফেসবুকে কথা হইতো, তো সেখান থেকে হচ্ছে যে আমার মানে একটা ফ্রেন্ড আমাকে বলছে তুমি ঢাকায় আসো, পরে আমি ঢাকায় আসলাম। দেন হচ্ছে যে সেখান থেকে কি যেন বলছেন আবার বলেন, মাথা ঘুরিয়ে গেছে।
মানে কি ধরনের প্রস্তাব
প্রস্তাব বলতে
আরেকটু ধরে বলে
এই তো কাজের প্রস্তাবই তো পেয়েছি, এই কাজটা করে দাও, কত টাকা দিতে হবে, বা নতুন কাজ যখন করতেছি তখন হয়তো পেমেন্ট দিতে পারবো না। তো আসলে প্রথম প্রথম যখন আমাদের একটা জায়গা তৈরি করতে হলে মানে আমাদের জায়গা থেকে আমরা তাদেরকেও আপন করে নিতে হবে, তারাও আমাদেরকে আপন করে নেবে। যাদের সাথে মানে আগে আমি কথা বলেছি তারা বন্ধুত্বের খাতিরে আমার সাথে কাজ করেছে, দেন হচ্ছে যে আমার সাথে কোনো বাজে বিহেভ করেনি। তো
কি ধরনের আপন মানে সংযুক্ত হয়েছে?
এই তো বন্ধুত্ব মানুষের তো মানে ফ্রেন্ড সার্কেল মানে এরকম একটা হয় আর কি, মানে যেমন পরিচিতর মধ্যে যেমনটা হয় মানে আপন করা, এমন তো নয় যে সেখানে আমাকে একটা কুপ্রস্তাব দিবে, কারণ সেখানে সেই জায়গাটাও থাকে না, কারণ কেউ আমার কাছে সে ছাড় পায় না। আমি কখনো এই বিষয়গুলো অ্যাকসেপ্ট করি না। আমার একটা প্রতিজ্ঞা আছে যে মিডিয়াতে আসার 4 দিন পর আমার আপু মারা গেছে, দেন হচ্ছে যে সেখান থেকে আমার একটা টার্গেট আছে, মিডিয়াতে কুপ্রস্তাব তো মানুষে দিবেই, যে যেভাবে এটাকে অ্যাকসেপ্ট করে। যেমন কিছু কাজের জন্য আমাদের কাছে যদি কোনো অফার আসে, সো ওখানে হচ্ছে যে আমি মানে স্ট্রেট কাট আমি বলে দিই যে আমি এই কাজটা করব না, যদি সেখানে কোনো প্রস্তাব থাকে, কারণ আমি কাজটাকে সম্মান করি, মিডিয়াটাকে সম্মান করি। একটাই কারণ, সেটা হচ্ছে মিডিয়াটাকে আমি অনেক ভালোবাসি। এই।